গুড মর্নিং, কেমন আছো তোমরা? আজকে সকাল 7টার সময় আমি ঘুম থেকে উঠে গেছি, আর এখন আমি কি করব, আজকে সারা দিন কি কি করব সব কিছু কিন্তু আজকে তোমাদের দেখাবো। আর এইটাই কিন্তু আমার জীবনের প্রথম ব্লগ। হ্যাঁ, আমি এই প্রথম ব্লগ বানাচ্ছি, তো আজকের ভিডিওতে তোমরা অনেক কিছু দেখতে পারবে। আর স্কেটিং তো করতে যাবো, skating practice করতে যাবো, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো এই ব্লগটা এই জায়গাতেই শুরু হোক। এই দেখো, এখানে কিন্তু আমাদের জেডেমারগুলো পড়ে আছে, দেখতে পাচ্ছ তো? বুঝতেই পারছো একদম সবকটা কিন্তু একদম মনের মতন জিনিস, ঠিক আছে? আমি যদি একদিন স্কেটিং না করি তাহলে আমার মাথা খারাপ হয়ে যায়। সত্যি কথা বলতে স্কেটিং যারা করে তারা জানে যে কেমন লাগে। যাই হোক, আমার পায়ের অবস্থাটা দেখতে পাচ্ছ, এই যে পায়ের ঠোলা নিয়েছিল, যেটা হয়তো তোমরা জানো, এখানে কিন্তু পায়ের ঠোলা নিয়েছিল, হয়তো শর্ট ভিডিওতে তোমরা দেখেছো। এখনো পর্যন্ত ওটা ওরকমই রেখে দিয়েছি। আর হ্যাঁ, আমি বাড়িতে সবসময় কিন্তু গামছা পরে থাকি, এটা নিয়ে কোনো রকম চাপ নিও না। এটা কিন্তু ভাই গামছা আমার একটা বিশাল জিনিস, আমি সবসময় গামছা পরে থাকি বাড়িতে। আর এদিকে দেখাচ্ছে আমার কে কে আছে, এদিকে আমার দুষ্টু। এই তুই কি করছিস?
ও ভিডিও করবে, কেমন ভাবে ভিডিও বানাবি জিজ্ঞাসা করো, কেমন ভাবে ভিডিও বানাবে।
কি করছিস? ভিডিও বানাবি? কেমন ভাবে ভিডিও বানাতে হয়? তুমি রেখে দাও, ওটা রেখে দাও, যেখানে ছিল রেখে দাও।
একটু নাচ করে দাও।
দেখো আমার সেলফি স্টিক নিয়ে দেখো কি করছে, দেখো, দেখেছো কত বদমাইশ। আমি তখন থেকে বলছি যে সেলফি স্টিকটা রেখে দে, এখনো পর্যন্ত সেলফি স্টিকটা রাখছে না। রাখো, সেলফি স্টিক রেখে দাও। আমার কাছে না, আমার কাছে না, আমার কাছে কেন? ওইখানে রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও। ধরো, যেখানে ছিল সেখানে রাখো, যাও রাখো, হ্যাঁ রাখো, ওখানে রাখো, রেখে দাও। আর এদিকে দেখা যাক আমার মহারানী কি করছে।
সরো, আমার চোখ ফুলিয়ে দিয়েছে মেরে।
কই কে দুষ্টু ফুলিয়ে দিয়েছে?
দুষ্টু তোমার ছেলে, তোমার ছেলে কালকে মাথা দিয়ে বাড়ি মেরে।
কিভাবে ফুলালো? মাথা দিয়ে বাড়ি মেরেছে কালকে।
দেখো কি হয়েছে, নীল হয়ে গেছে পুরো,
কই দেখি, তাই তো, এইখানে, এইখানে না, এইখানে, হ্যাঁ, নিয়ে মাথা দিয়ে গুঁতো মেরেছিল।
ব্যথা। হ্যাঁ ব্যথা।
ঠিক আছে, ওটা মনের দোষ। বাবা আবার গান চালাচ্ছে।
এবার জুতোগুলো পরো, যাও জুতো পরো।
ওরে বাবা, এবার আমার জুতোগুলো নেবে গো। ওটা পারবি না, তুই পারবি না, বড় হ তারপরে চালাবি, পারবি না।
তোমার ওই ভাঙাটা পছন্দ না, এটা পছন্দ, পুরোনোটা পছন্দ না।
ওরে বাবা, উঁচু করে নিচ্ছে তো। ও নতুনটা পছন্দ, তোমার পুরনোটা পছন্দ না।
হ্যাঁ হুম,
দেখেছো কুকুর। জুতো পরবা তুমি? ভাই ওর থেকে বেশি ওজন জুতোর, ওর পা দেখাচ্ছে, ও পরবে ভাবো, ওর থেকে বেশি ওয়েট জুতোর।
ওই দেখো পা দেখাচ্ছে।
তুই পারবি পরতে? রাখ, পারবি না, পারবি না বাবা, পারবি না, তুমি পারবা না, তুমি রেখে দাও জুতো, যেই জায়গা ছিল রেখে আসো। ও পরবে, দেখেছো, ও জুতো পরবে। দেখো দেখো দেখো, পা ঢুকিয়ে দিচ্ছে, দেখো। আচ্ছা তুই শিখবি, শিখ। ওই দেখো পা ঢুকিয়ে নিল, দেখলে?
কি মাল একটা হবে সত্যি বলছি। দেখো পা ঢুকিয়ে নিয়েছে জুতোর মধ্যে, এখন জুতো চালাবে, ভাবো ওর থেকে বেশি ওয়েটাই জুতোর। চলো তোমাদেরকে একটু কুমড়ো গাছ দেখাই। হ্যাঁ, আমাদের কুমড়ো গাছ যেটা আমাদের মহারানী লাগিয়েছে, ঠিক আছে। যাই হোক, কুমড়ো গাছ, এই হচ্ছে আমাদের কুমড়ো গাছ।
লাঠিটা কোথায় গেল?
তো এই কুমড়ো গাছে নাকি কুমড়ো হয়েছে, কুমড়ো হয়েছে, চলো দেখাও দেখি কেমন।
চারটে হয়েছে।
চারটে, দেখি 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 বার করো, চলো তো দেখি কুমড়ো নাকি হয়েছে।
হ্যাঁ আসো, বের করতে পারবো না, ওই পেছন দিয়ে যেতে হবে। আসো।
পেছন দিয়ে না, এইখান দিয়ে, এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, পেয়েছি পেয়েছি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওই এটা একটা সব থেকে বড়।
দাঁড়াও দাঁড়াও, ও ভাই দেখো কত বড় কুমড়ো হয়েছে, দেখেছো? ওই দেখো, এই দেখা যাচ্ছে, দেখেছো কত বড় কুমড়ো?
আর এই যে একটা কচি, এই একটা কচি।
ওই একটা কচি কুমড়ো, এই একটা কচি কুমড়ো হয়েছে দেখো। আর আর কই, আর কই, আর হয়েছে কুমড়ো কই?
আসো আমার সঙ্গে আসো।
চলো কোথায় কুমড়ো?
আর এই যে আমার তুলসী মন্দির আমি ডিজাইন করেছি।
আর এই হচ্ছে তুলসী মন্দির, আমাদের মহারানী ও ডিজাইন করেছে এখানে। পেছন দিয়ে নোংরা দিয়ে যাব, চলো যাব।
আচ্ছা এই দেখো, হ্যাঁ।
কই ওপরে? আরে বাবা, এই একটা কুমড়ো হয়েছে দেখো, ও ওই একটা, বাউ বাউ বাউ, চেন্নাই কুমড়ো।
আর ওই একটা চেন্নাই কুমড়ো এগুলো। হুম
দেখেছো আমাদের রান্নাঘরের চালের উপরে কিন্তু কুমড়ো হয়েছে। আর এই কুমড়োটা সব থেকে বড়, বলো, এই কুমড়োটা সব থেকে বড়।
হুম হুম।
এই যে এই কুমড়োটা অনেক বড় হয়েছে, ওয়াও।
আর এমন জায়গায় হয়েছে যে কেউ দেখতেও পাবে না।
হ্যাঁ বিশাল জায়গা হয়েছে, আর কুমড়োটা অনেক বড়। ঢেকে দাও, ঢেকে দাও, লোকে দেখে নেবে, নিয়ে যাবে। চলে আসো। বাবা জঙ্গল দিয়ে নিয়ে আসছে, দেখো আমাদের জঙ্গল দিয়ে নিয়ে আসলো, এমনি পাকাটা ভাই।
আমাদের বাড়ির সব গাছগুলো।
অবশ্য এতক্ষণে আমরা প্র্যাকটিস করতে চলে গেছি, কিন্তু আজকে আমরা প্র্যাকটিস করতে এখনো যাইনি। তার কারণটা কি? তার কারণটা আমরা যাব ব্যাংকে। তো চলো আমরা ব্যাংক থেকে ঘুরে এসে কিন্তু তারপরে যাব প্র্যাকটিস করতে। আসলে ব্যাংকে যাব কেন? ব্যাংকে আমার কাছে আমার বন্ধু বান্ধব যারা আছে অনেকে আমার কাছে কিছু টাকা পয়সা পায়, যাই হোক তুলে এনে দিতে হবে। ব্যাংকে তো এমনি তেমন টাকা নেই, তবুও তুলে এনে তো দিতে হবে। আজকে দুদিন ধরে যাচ্ছি ব্যাংকে, আমার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হচ্ছে না, ব্যাংকে সার্ভার ডাউন থাকছে, লিঙ্ক থাকছে না, প্রচুর সমস্যা হচ্ছে। যাই হোক আজকে আবার আমার যেতে হবে ব্যাংকে। যাই হোক চলো ব্যাংকে যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। আমরা কিন্তু এখন হাঁটতে হাঁটতেই ব্যাংকে যাচ্ছি, কেন আমাদের রাস্তা খুব খারাপ। আমি যদি চাইতাম স্কেটিং নিয়ে আসতে পারতাম, কিন্তু স্কেটিং নিয়ে আসিনি কেন? কারণটা হচ্ছে এই যা রাস্তা, এই রাস্তায় স্কেটিং করে আসার থেকে ভাই হেঁটে আসা অনেক ভালো। আর ব্যাংক এমনি অনেক কাছে, যার কারণে আমি হেঁটে হেঁটেই আসলাম। আর রাস্তাটা একবার দেখো তোমরা, এই রাস্তায় স্কেটিং করলে ভাই আমার ওজন হাঁটার থেকে বেশি কষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ রাস্তা, পুরো রাস্তাটাই এরকম ভাঙা। এখানে এসে বসে আছি কমসে কম আধা ঘন্টা হয়ে গেল, তাও এখনো ব্যাংক খুললো না। ঠিক আছে, আমরা এসেছি নিমতলা শাখা ব্যাংকে, নিমতলা না মানে মেন ব্রাঞ্চ নিমতলা, আর এটা হচ্ছে শাখা ব্যাংক। তো আমি দেখাচ্ছি, এই দেখো, ওই দেখো ব্যাংক, দেখতে পাচ্ছ? ওটা হচ্ছে ব্যাংক। আর আমি কিন্তু এখানে বসে আছি, আর ওই যে ব্যাংক, এখনো ব্যাংক খোলেনি। মানে অনেক প্রতীক্ষার পরে ব্যাংক খুলছে এখন। ব্যাংক থেকে বাড়ি ফিরতে ফিরতে আমার দেখো এখন বাজে 3:36। ভাবো, আমি 9টা 9:30টার দিকে ব্যাংকে গেছি আর এখন 3:36 বাজে, এখন আমি ফিরছি। যাই হোক, এখন কিন্তু আমরা আমাদের যে পায়ের সমস্যাটা ছিল, জানি না তোমরা দেখেছো কি, এই দেখো, দেখেছো পায়ের অবস্থা, এখানে কিন্তু ঠোলা নিয়েছিল, ঠোলা নিয়ে এরকম হয়েছে। চলো এটা ব্যান্ডেজ করব, করে কিন্তু আমরা যাবো স্কেটিং করতে। এটা যদি ব্যান্ডেজ না করি তাহলে কি হবে, স্কেটিং করতে গেলে কিন্তু স্কেটিংয়ের ঘষায় ছালটা উঠে যাবে, আর ছাল যদি উঠে যায় তাহলে আমার প্রচুর পরিমাণে জ্বলবে। এটা যদি ব্যান্ডেজ না করি না তাহলে কিন্তু আমার স্কেটিংয়ে ঘষা খেয়ে খেয়ে ওই ছালটা উঠে যাবে, আর ছাল যদি ওঠে তাহলে তো বুঝতেই পারছো কি লেভেলে জ্বালা করবে। আজকে অনেক দিন পরে কিন্তু, মানে মেন ব্যাপারটা হচ্ছে আমার তো এরকম পায়ের অবস্থা ছিল, আমি স্কেটিং করতে পারিনি অনেক দিন, আর ওই কারণেই কিন্তু আর ব্যালেন্সটা ঠিক আগের মতন নেই। তো আমার গিয়ে আগে চেক করতে হবে ব্যালেন্স ঠিক আছে কি। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম স্কেটিং করতে। বাবা টোটো বাজারে পেয়ে যাবি ভাই। তো পায়ের ব্যথাটাই কিন্তু আমি এখন স্কেটিং করতে একটু সমস্যা হচ্ছে, মানে ব্যথা ব্যথা লাগছে, আর যদি চামড়াটা উঠে যায় স্কেটিং এর ঘষায় তাহলে তো হয়ে গেল। তো চলো দেখা যাক, স্কেটিং না করে তো আর থাকতে পারছি না, কতদিনই বা এইভাবেই থাকবো, কারণ 10 দিনের বেশি হয়ে গেছে আমি এখনো ঠিক করে স্কেটিং করতে পারিনি। মুন ওয়াক স্কেটিং হচ্ছে, তবে ব্যথা লাগছে মুন ওয়াক করতে গেলে। যাও। তো আজকের ব্লগটা এই অবধি শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।